ফ্রেন্ডস, এই যে চলে আসলাম কালকে বাড়িতে সারাদিন কি করলাম এই দেখো, সারাদিন এইভাবেই কেটেছে। অ্যাকচুয়ালি গিয়েছিলাম বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, যেরকম হচ্ছে আমার ভাইয়ের একটা ওই কিটি পার্টির মতো হয়, মাস বছরে দু দু বছর পর পর একবার পরে ফান্ড বলে। যাই হোক, এই যে বাজারে বেরিয়ে গেছিলাম আমার ভাইজিকে নিয়ে, তো বাড়ি গিয়েও আমার শান্তি নেই, একটার পর একটার পর একটা কাজ, সেগুলোই তোমাদের কাছে তুলে ধরছি। এই যে বাজারে গেছিলাম, একটু পরে অনেক কিছু ছিল না, গিয়ে দেখলাম এটা নেই ওটা নেই, কী করবো, তাই চলে গেলাম বাজারে। যাই হোক, এই যে সেই আবার রাতের মতো দেখো হাত ভর্তি বাজার, ডিমের ট্রে ভাইজি নিয়েছে, ওর স্কুলের পরীক্ষার বোর্ড লাগবে সেগুলো কিনে দিলাম। তো যাই হোক, এই যে টুকটুক করে এই দেখো, এটা আমাদের স্টেশন, এটা আমাদের হচ্ছে বেদবেরিয়া ক্যানিং লাইনে পড়ে। এই যে বাড়ি এসে চলে গেলাম কোথায়, এই যে চিংড়ি মাছ, যেহেতু কুড়ি জন লোকের খাওয়া দাওয়া হবে, চিংড়ি মাছের পটল চিংড়ি হবে, যেহেতু কালকে আমি পটল নিয়ে এসেছি। এই দেখো আমাদের বাড়িতে সুপারি কাটে আমার ভাইয়ের বউরা, বৌদিরা, আমার মা ভাই সবাই মিলে। এ দেখো আমি এই গাছটা লাগিয়ে এসেছিলাম, অনেক বড় হয়ে গেছে, গাছটায় ফুল হয়েছে।
এই গাছটা আমি লাগিয়েছিলাম, দেখো কত বড় হয়ে গেছে, ছোট্ট গাছ।
এটা হচ্ছে সাদা ধুতরা, না সরি সাদা আকন্দ। এই যে তারপর চলে আসলাম একটু জল খাবার ভাই নিয়ে এসেছিলো, এই যে আমার ভাইজি আমি খেলাম।
শুধু ইসে না পড়ে সেটা দেখতেই হবে।
খাওয়া দাওয়ার পর অনেক দিন পর ও আমাকে পেয়েছে, এই যে জড়িয়ে ধরছে, ফোন চাইছিল আমার কাছে, আর আমি বাচ্চাদের ফোন দেওয়া একদম পছন্দ করি না, তাই ওই আমাকে ধরে অনেকক্ষণ একটু হাসি মজা করছিল। ওর ভাই আছে, এই যে এটা আমার মেজদার ছোট্ট ছেলে, আর এই যে এদেরকে নিয়েই একটু হাসাহাসি করতে করতে আবার সেই কাজ করতে হবে আমাকে, যেহেতু মায়ের সাথে হেল্প করার জন্যই যাওয়া। ফাইনালি মা এত কাজ একা পারবে না, ভাই আছে সবাই মিলে। তো এই যে চলে গেলাম, দেখো কাটাকাটি হচ্ছে, স্যালাড হবে, মাংস, ডাল, পটল চিংড়ি, বেগুন ভাজা সব কিছুর। ওই যে তারপরে হচ্ছে মেন কাজ হচ্ছে আমার দুপুরের রান্নাটা, মানে আমরা যেটা খাবো সেই রান্নাটা আমাকে করতে হচ্ছে। তো সেইগুলোই আমাদের আমি তোমাদের কাছে তুলে ধরলাম। মাছের তেল দিয়ে ভেজেছিলাম, দেখো কী কী ভেজেছি, উচ্ছে আলু বেগুন মিলিয়ে ভেজেছি, খুব সুন্দর হয়। অ্যাকচুয়ালি আমরা মাছের তেল দিয়ে যে কোনো কিছু ভাজি, খুব খেতে ভালোই লাগে। দেখো আমি এই যে মাছের তেলটাকে একটু ভেজে নিলাম। মাছের তেলটা ভাজা হয়ে যাওয়ার পরে যেই দেখবো একটু কালার এসছে, এরপরে না আমি এর মধ্যে যে সবজিগুলো রেখেছি সেই সবজিগুলো দেবো। এদিকে ভাত বসানো আছে, ভাতটা হবে, তো সেই সবজিগুলো আমি জাস্ট দেবো। কিন্তু মেন কথা হচ্ছে তোমরা করে দেখবে এরকম মাছের তেল দিয়ে উচ্ছে ভাজা, মাছের তেল দিয়ে বেগুন ভাজা খুব টেস্টি লাগে খেতে। তো কেউ একদিন করে দেখো। যাই হোক, তারপরে এই যে তারপরে করবো এঁচোড় চিংড়ি। যেহেতু পরশু দিন রাত পরশু দিন রাতে এঁচোড় নিয়ে এসেছিলাম, সেই এঁচোড় এই যে এঁচোড়টা কাটিয়েই এনেছিলাম। তো যাই হোক এঁচোড় চিংড়ি করব। তার মাঝখানে গরম, তো মাকে বলছিলাম একটু ঠান্ডা ঠান্ডা, তো এই যে মা গুলে দিচ্ছে, এটাই খেতে হবে, কারণ খুব, আর আমি এটা খেতে খুব ভালোবাসি, খুব তৃপ্তি করে খেয়েছিলাম। অনেকক্ষণ কাজ করার পরে এই জলটুক পেয়ে খুব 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 শান্তি, মানে এতটা রিল্যাক্স ফিল করছিলাম। যাই হোক, তারপরে আবার চলে গেলাম রান্নায়। এই যে এই যে দেখো ভাজাটা অর্ধেক হয়ে গেছে, জাস্ট নামাবো। এরপরে এই যে এঁচোড়টা এঁচোড়টা বসিয়ে দিলাম, এই যে জলে হলুদ দিয়ে এঁচোড়টা বসিয়ে দিলাম।
এরপরে এঁচোড়ে, এই যে এঁচোড়ে জানি না কে কী দাও, আমি নুনের সাথে একটু হলুদ দিয়ে এদিকে চিংড়িটা বসিয়ে দিলাম। চিংড়ি মাছটা যেহেতু ভাজতে হবে হালকা করে, নাহলে কাঁচা গন্ধ হবে। তো এইদিকে চিংড়িটা ভাজতে ভাজতে আমি এদিকে দেখো এঁচোড়টা হলুদ দিয়ে দিয়েছি। একটু হলুদ দিলে কী হয় বলে অনেকে বলে কষটা থাকে না। তো যাই হোক, এই যে তারপরে এঁচোড় ভাজা বসিয়ে দিলাম, এঁচোড়টাও ভাজা হচ্ছে। এরপরে এই যে এঁচোড় তরকারি করার পরেও আমার অনেক কাজ আছে বিকেলে, সেগুলোও তুলে ধরবো। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, লাইক সবাই বলো কেমন হয়েছে। এই যে তারপর চিকেন, যেহেতু কুড়ি জন লোকের রান্না তাই অনেকটাই আছে, এই যে আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তো এই যে চিকেনটা আমি প্রথমে নোংরা পরিষ্কার করে দিয়েছি, এই যে মা তারপর ধুতে গেছে। এই যে বাড়ি গিয়েও শান্তি নেই, এই যে ঘর মোছা, যেহেতু বাড়িতে যাওয়াটাই সেই কারণে, যেহেতু হাতে হাতে যাতে মায়ের হেল্প করতে পারি তার জন্যই যাওয়া। তো এই যে তারপরে চলে গেলাম বিকেলের রান্নায়, সাড়ে চারটে নাগাদ রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এই যে চিকেনের জন্য আলু ভাজা হচ্ছে, এই দেখো তার মধ্যে আমি ফাঁকে তুলে ধরলাম আমাদের বিকেলের ওয়েদারটা, জাস্ট সূর্যটা ডুববে সেই সময়টা তুলে ধরলাম। এখানে আমার খুবই ভালো লাগে ঘুরতে যেতে। এই যে ভাই আবার চিকেনটা মাখাচ্ছে, যেহেতু চিকেনটা ম্যারিনেট করে রাখতে হবে তবেই ভালো হবে, খেতে ভালো লাগবে। আর এই যে হচ্ছে দেখো গাছের ফাঁকা দিয়ে সূর্য উঁকি মারে। এই যে বেগুন ভাজা, বেগুন ভাজাটা এখন সবাই নর্মালি ডালের সাথে খুব ভালো খায়। এই যে ভাই আমার চিকেন কষাচ্ছে, মায়ের অনেক কষ্ট হয়ে গেছে। এবার মেন হচ্ছে যারা আসবে, যাদের অপেক্ষায় ছিলাম, এই যে তারা দেখো এটা মিটিং চলছে। এখানে এই যে কুড়ি বাইশ জন লোক আছে, এরা মিটিং করবে, মিটিং শেষ হবে, এই টাকা পয়সার ব্যাপার নিয়ে হয় এটা প্রত্যেক বছর, প্রত্যেক মাসে এক একজনের বাড়িতে হয়। তো ফাইনালি এবার এবার শেষ আমার সব মানে অপেক্ষা শেষ করে এই যে আবার বেরিয়ে গেলাম সাড়ে সাতটার সময় ট্রেন। এই দেখো এটা হচ্ছে আমার বাড়ির স্টেশন। এই যে আবার রাতেই মানে সব কাজ সেরে এই যে বেরিয়ে গেলাম, এবার বাড়ি আর মানে রিটার্ন আসবো আমি নিউ টাউনে। এই দেখো বেদবেরিয়া স্টেশন, পরিষ্কার দেখো বেদবেরিয়া ঘোলা লেখা। যাই হোক, এই যে টিকিটটাও নিয়ে নিলাম ফাইনালি। তারপর এই যে ট্রেনে বসে গেলাম। এই যে ট্রেনে বসে আস্তে আস্তে দেখো শিয়ালদাও পৌঁছে গেলাম। দেখো শিয়ালদা ঢুকে গেলাম। যাই হোক, এইভাবেই জীবনযাপন চলছে। রাতে জাস্ট এটা কিনে নিয়ে আসলাম বিরিয়ানি, যেহেতু আমি বাড়ি থেকে কিচ্ছু খেয়ে আসিনি।